Good morning and welcome back to the channel, to new vlog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন এখান থেকে শুরু করছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অন হতে দাও।
এখন সকাল সকাল সবাই উঠে পড়েছে আজকে। মাম্মাম, বাবা, ওর বাবা, এদিকে টিভি অন হয়ে গেছে। এই যে এটাকে দেখো, সিপাহী সিপাহী।
হ্যাঁ,
আর আজকে ঘুম থেকে উঠে দেখছি ভালো হাওয়া। কি দাদা, কে দাদারটা কে কে এরকম করে টুপি পরে দিয়েছে বাবা? এটা কি দাড়ি নাকি? টুপির সাথে দাড়ি বেরিয়েছে। দাড়ি কোথায় গেল?
খোল দেখি টুপি। বাবা।
আজকে এমন বাবা কষিয়ে টুপি পরিয়ে দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক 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 ঠিক। চলো চা খেয়ে নিই। এই যে এখানে খাওয়া চলছে এখন, চা খাওয়া হয়ে যাক, তারপরে দিনের কাজ শুরু হয়ে যাবে। সারাদিন ব্লগটা দেখতে থাকো। আসছি আবার পরে। তো এখন রান্না বান্না চট করে শুরু করে দিয়েছি। ভাত নেমে গেছে, ভাজা হয়ে গেছে। আর এইদিকে বসিয়েছি একদিকে ডাল, বাবা লাল শাক আর বাঁধাকপি, আর ডাল একটু আছে, ওটাই ডাল দেবো। এই হলো ব্যাপার। কি সুন্দর রোদ এসছে দেখো। শিম ভেবেছিলাম চচ্চড়ি করব। এই যে আলু ভাজা, কুমড়ো ভাজা করেছি। শিম চচ্চড়ির জন্য শিম রেখেছি, বাট সর্ষে নেই। সর্ষে ছাড়া শুধু পোস্ত দিয়ে ভালো লাগে না। আর এখানে ভাত ওপর করেছি। কি সুন্দর রোদ আসছে দেখো, এখান থেকে রোদ আসে, এই জন্য রান্নাটাও বেশ শীতকালে বেশ ভালো লাগে, গরমকালেও ভালো লাগবে। রান্নাঘরের রোদটা থাকলে একটু ভালো লাগে, বেলার দিকের না। আর এইদিকে তো সুন্দর করে একটু লাল শাক বসিয়েছি। এ দেখো লাল শাকটা কত সুন্দর লাল জল বেরোচ্ছে দেখছো। এটা বসিয়ে দিয়েছি, তাই এটাতে মজবে। আর এইদিকে বাঁধাকপি আলু দিয়ে তেজপাতা জিরে দিয়ে বসিয়েছি, মজুক, তারপরে বাকি মশলাপাতি জিরে আদা এগুলো দেবো। আর মেয়েছে বিছানাপাতি সেভাবে তুলতে পারছি না, কারণ হলো হালকা পাতলা তুলে রাখবো, পুরো ভালোভাবে গোটাবো না। ইলেকট্রিক মিস্ত্রি এসে একটু কয়েকটা কাজ করবে, যেগুলো আর কি আমাদের দরকারি। এখানে এই জায়গাটা একটা হ্যান্ড টাওয়াল ঝোলানোর থাকে, সেটা খুলে গেছে। তারপরে হলো ওইদিকে যে এগুলো দেখেছো কেমন লুজ হয়ে গিয়ে, হ্যাঁ এইগুলো টাইট করবে। এইগুলো কয়েকটা আছে, সেগুলো ঠিকঠাক করবে। তো আসবে যেহেতু, সেটা একটু নোংরা টোংরা পড়তে পারে। আর এই যে এটা খুলে গেছে, এগুলো ঠিক করতেও আসবে ছেলেটা, ইলেকট্রিক মিস্ত্রি, তো ওইগুলো করবে বলে বিছানাটা সেভাবে করলাম না, একটু কম্বল টম্বল গুছিয়ে রাখবো। চলো পরে আসছি, কারণ তাড়াহুড়োয় আছি। ও চান করা হয়ে গেছে, এর কাছে একটু বসবে, ধূপকাঠি দেবে, তারপরে খেতে টেতে দেবো। তো এলো ব্যাপার। চুলটা আটকেছিলাম, কিন্তু মাম্মা বললো না আমি ঝুঁটি বাঁধবো, ও ঝুঁটি বেঁধে বসে আছে আমার গার্ডারটা, তাই চুলটা আটকানো হচ্ছে না। চুলটা খোলা থাকলে অসুবিধা হয়, শীতকালে তাও চলে যায়, তাই গরমকালে অসুবিধা হয়। আর কামড়ানো ক্লিপ সব গেছে, আবার নিতে হবে কয়েকটা। ঠিক আছে, পরে আসছি। আমি খেলাই নেই, আমি বাদ। এ ধরেছে, ধরেছে। আস্তে, এ কি, আস্তে আস্তে আস্তে, যাও যাও, খেলো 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 খেলো, আবার আবার আবার। কি যে ক্যামেরায় লাগাস তোরা, ক্যামেরাটা পুরো হেভি হয়ে যায়। আরে ওরকম ধরবি না, ওর মতন ঘুরবে না। কি গো প্যান্টটা বাবা, বেড়ে মানে পরিষ্কার। ঠিক আছে, খেলো খেলো খেলো, কিছু হবে না। হ্যাঁ করো করো, আস্তে আস্তে। ওইটা জানে না, ওই তোকে ধরতে জানে, তুই যে ওকে ধরছিস ও বুঝতে পারছে নাকি? হ্যাঁ, ও তুই ধরছিস ও বুঝতেই পারছে না, ও জানে তুই ছোট, ও পিছন পিছন দৌড়াবে। হ্যাঁ দেখ দেখ, ওইগুলো একটু পরে দেখবি শিখবে। মর মর, দৌড়া দৌড়া। কি হয়েছে? যাও যাও যাও, মহের সাথে যাও, মর, যা, কিচ্ছু হবে না, যাও খেলো যাও। ঘরে সেই মোবাইল আর টিভি নিয়ে বসে থাকবি তোরা। আমি নেমে যাবো তো একটু পরে। এই দেখো, হাসছে দেখো, পাকা বুড়ি একটা। এদিকে এদিকে মামা, নো নো নো, দরজা খুলবি না, চলো এদিকে, এদিকটা খেল না, দরজা বন্ধ কর, দরজা বন্ধ করেছিস? এই স্পেসটা খেলো। আস্তে আস্তে, এবার চুপ করে একটু বাইরের রাস্তাটা দেখো তো, একটু স্টে করো, কাশি উঠবে কিন্তু। হ্যাঁ, বুনুও দেখবি দাঁড়াবে তোর পাশে, তোকে দেখে দেখে ও কপি করছে, আদর করে দিচ্ছে তোকে। হ্যাঁ একটু দাঁড়াও দাঁড়াও, কাশি হবে নাহলে।
এদের দুজনে কীর্তন দেখছি, দুজনে খেলা শিখছে একসাথে, একসাথে ধরছে দুজন দুজনকে। এই খেলাগুলো তো আগে মোহ জানতো না, এখন দিদির সাথে পাচ্ছে খেলতে, ভালো লাগে, এতদিন খেলতো না। আস্তে, হাঁটু চলে যাবে, খসখসে কিন্তু মেঝেটা, বকা দেবো। রেফারি, আমি রেফারি, আর এই দুটো দেখো খ্যাপামো করছে। আস্তে, ধাক্কা ধাক্কি না কেউ কাউকে।
Catch me.
Good evening. সন্ধেবেলায় এখন অন হলাম তোমাদের সামনে আবার, অনেকক্ষণ আসেনি। হ্যাঁ, দুপুরবেলায় আমরা লাঞ্চেও ভাত খেয়েছি, কারণ আটা কালকে বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক,
আর ঘন্টা দেড় দুয়েকের মধ্যে পাঠিয়ে দিচ্ছে।
তা দাঁড়া পরে বলছি। তো ফোন এসেছিলো ওর, তাই আমি অফ হয়েছিলাম। এখন আমরা বসে আছি, দুপুরেও ওই লাঞ্চেও আমরা ভাতই খেয়েছি, আটা ছিল না, যেটা বলছিলাম তোমায়, বলতে ভুলে গেছি আমি কালকে। তো আর এদিকে মাম্মা ছোটাছুটি করতে গিয়ে পাটা একটু হাঁটুটা কেটে গেছে জানো তো, বলছে আর ছুটবো না, দৌড়াবো না, এসব বলছে। মহটা ঘুমোলেও না, একটুখানি আওয়াজ বা একটুখানি নড়াচড়া হলেই জানো তো উঠে পড়ে। ও এত ঘুম কমে গেছে কি বলবো। আর ইনি কারণ একটু পরেই বেরোবে, থাইরয়েড বাড়িয়ে বসে আছে, থাইরয়েড খুব বেড়ে গেছে। কমে গেছে? কার ঘুম কমে গেছে?
আমার।
তোমারও ঘুম কমে গেছে? তো ঘুমাতে হবে তো। বাবার থাইরয়েড বেড়ে গেছে প্রচুর, ডক্টরের কাছে যাবে বাবা। বাবা, what is thyroid? দেখবে আছে, থাইরয়েড গ্ল্যান্ড আছে গলায়, দেখো না তুমি কি জানো, হিউম্যান অর্গান। Which হসপিটালে যাবে গো? কোন হসপিটালে যাবে ডক্টরের কাছে? কোন হসপিটাল?
যাবো দেখি কোথায় যাওয়া যায়।
বাবা বলবে তোমাকে এসে।
You don't know.
You don't know. কী করবে বলো, বুঝতে পারছে না কোন হসপিটালে যাবে। বাবার কাজ তো হসপিটাল, ডাক্তারের চেম্বারে। তাই বাবা যাই হোক, এই হলো এখন পরিস্থিতি। মাসি ঘরটা মুছে দিয়েছে, মেজে পরিষ্কার, দেওয়ালের অবস্থা তাকানো যায় না ভগবান, এমন ছিঁড়ি করেছে যে কি বলবো আর। আর এগুলো ফিক্স করে দিয়েছে, যেগুলো ইলেকট্রিশিয়ান এসছিলো। মাসি ওই ঘরে বাসন মাজছে, আর এইদিকে আমাকেও একটু বেরোতে হবে, ওই ফুলটা নেব, কাকিমার কাছে আছে। দুপুরবেলা মনে পড়েছিল, দুপুরবেলা ডিস্টার্ব করতে কাউকে ভাল লাগে না। এখন গিয়ে টুক করে নিয়ে আসবো। সামনে কাকিমা আমার ফুল রেখে দেন, উনি মানে আমি ওনার কাছে টাকা দিয়ে রাখি, উনি ফুল রেখে দেন ঠাকুরের ফুলটা। তো ওইখান থেকেই আর কি আমি প্রত্যেক দিন আসে না, মঙ্গল বৃহস্পতি শনি এরকম 3 দিন আসে, ওইখান থেকে ফুল আমি রেখে দিই প্যাকেটে। কিন্তু গরমকালে থাকবে না, গরমকালে পচে যাবে, ওই রেগুলার করতে হবে। চলো দেখি বেরোই, আবার এদিকেও দোকানে দুধ ফুদ আনতে হবে, তার জন্য আমিও যেতে পারি বা ও যেতে পারে, দেখা যাক। চুল আঁচড়াবো, চুল আঁচড়াইনি, ভূতের মতন লাগে। বাবা, এটা কি নাচ হচ্ছে? এটা কি নাচ হচ্ছে?
হ্যাঁ, যাও না।
জামা নাচ না, এটা খেপি নাচ,
জামা।
জামা নাচ। বাহ বাবা,
জামা ডান্স।
জামা ডান্স। মিল্ক সাপ্লায়ার এখন জামা ডান্স করছে।
না, আমি তাই নয়, আমি আরেকটা
আচ্ছা,
মা তুলসী পাতা।
তুলসী পাতা, তুলসী পাতা মিল্ক সাপ্লায়ারটাকে, এটা আবার কি হলো? বাবা, এমনই ডান্সের ছিঁড়ি যে ঘুরে পড়ে জল খেতে গেল ডান্সার। আর এর অবস্থা দেখো, হাঁ করে ঘুমোচ্ছে। বাবা, ওকে হাত দেওয়া মানে বোমায় হাত দেয়া, বুঝছে? মিল্ক সাপ্লাই এবার মিল্ক কর্নফ্লেক্স খাবে এসে। চলো, মিল্ক সাপ্লাই মিল্ক হয়ে গেছে, বাসন ফাসন গুছিয়ে নিই, এখন ইয়ে করবো মিল্ক সাপ্লায়ারদের, মিল্ক সাপ্লায়ার ঘরে মিল্ক বলি, মিল্ক সাপ্লাই ওকে ওই বাড়িতে, আগের বাড়িটায় নিচে এক দুজন কাকু ছিলেন, একজন বয়স্ক কাকু ওকে বলেছিল ঘোষ মানে কি মিল্ক সাপ্লায়ার, তো ওই করে ও বলেছিল কেন মা আমি ঘোষ, আমরা কি মিল্ক সাপ্লায়ার? যদিও আমাদের কাস্ট মানে গোয়ালা ঘোষ না, আমরা হলো কায়স্থ ঘোষ, মানে শ্বশুরবাড়ি, তো সেটার জন্যই ওকে ওই ব্যাপারটা বলি, ও হাসে। যাই হোক, চলো এই ঘরের অবস্থা বেহাল, এই ঘরটা ঠিক করি, তারপরে মামাকে খাওয়াতে যাবো। মিল্কটা বলছি যে সে তো মিল্ক কর্নফ্লেক্স বলে বলে না মিল্ককে বলছি, আসলে দুধটা জাল হয়ে গেছে, এখন এই বিছানাটা, এই যে চাদর পাতবো, চাদরটা যেহেতু উঠিয়েছি চাদর পাতবো। এই যে চাদর রাখাই আছে, তো এইখানটা চাদর পাতবো। ওই যে মোহর হিসু করেছেন, হিসুর জায়গায় গ্যাটিস গুটিস দিয়ে তারপর চাদর পাততে হয়। ঠান্ডা লাগছে গো আজকে। তো চলো চাদরটা পেতে নিই, তারপরে দেখি। আমিও রাতে খাওয়া দাওয়া করে ঘুম, ওর বাবা তো রাতে খাওয়া দাওয়া নেই। ডাক্তারের সাথে দেখা করতে গিয়ে ডাক্তার চলে গেছেন আজকে, হয়ে গেছিলো পেশেন্ট দেখা, তো ওর দেরি হয়ে গেছিলো, ও কালকে তাই যাবে আবার। চলো পরে আসছি। ও ফিক্স করেছি ওগুলো দেখি। এই যে এখানে এটা লুজ হয়ে গেছিলো, তো এগুলো সব ঠিক করলাম। এইটা ঠিকই আছে। আর এই যে হুকগুলো দেখো, এই যে দেখছো, এই হুকগুলো সব লাগালাম, আংঠাগুলো, এগুলোতে মশারি টাঙালে কোনো অসুবিধা নেই। এই যে এই হুকগুলো। আর এখানেও ছবিটা আমাদের মামা কোলে নিয়ে, মোহরের কোনো ছবি বড় করা নেই, করতে হবে। টাইগারের ছবিও নেই। আর এই যে ডোরটা খুলে গিয়েছিলো, এইটা খুলে গিয়েছিলো, এগুলো সব ঠিক করা হলো। এই ডোরটাও খুলে গিয়েছিলো, মানে তলাটা, এই যে ফিক্সড হয়ে গেছে। কালকে সকালে গুছাবো। চলো পরে আসছি, খাইনি এক এক করে। বড়টাকে খাওয়ানো হয়ে গেছে, এরপরে ছোটোটাকে খাওয়াবো, আর আমিও খাবো রাতে দুধ মুড়ি। আর আমার দুপুরবেলা ভাত খাওয়া হচ্ছে, সকালে ভাত খেয়েছি। এই যে পিছনে এক্সস্ট ফ্যানটা লাগিয়ে নিয়েছি, খুব চিটচিটে হয়ে যাচ্ছিলো নাহলে দেয়ালটা, ওটাই। চলো আমার জন্য অল্প দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে বাচ্চারা হয়ে গেছে, এটা দিয়ে ভিজিয়ে খাবো।
बातों के धागे मीठे से लागे, मिसरी सी टूटे यार तू, इश्क गहरा मेरा तुझ पे पहरा मेरा, राहों में है माना धुआं ही धुआं, मेरा रुआ रुआ मेरा रुआ रुआ मेरा रुआ रुआ।
তো সবাই শুয়ে পড়লাম এখন, আর ব্লগটাও এখন এন্ড করছি। সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, AAMI MOU VLOG। সবাই আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর দেখতে থাকো প্রত্যেক দিন আমার ব্লগগুলো। ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমাকে লেখো, তাহলে আমি সেটাকে ইমপ্রুভ করতে পারবো। আজকের মতন tata, take care, good night.